আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ফেসবুক থেকে আপনাদের পছন্দসই ভিডিও অথবা রিলস ভিডিও কিভাবে ডাউনলোড করবেন তার একটি প্রসেস আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি অনেকের কাজে আসতে পারে, সেজন্য মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করুন। সেজন্য আপনার মোবাইল ফোন থাকা প্রথমে প্রবেশ করবেন আপনার ফেসবুক আইডিতে। প্রবেশ করার পর আপনার প্রবেশ করার পর আপনার ফেসবুক আইডিতে যে কোনো একটি রিলস ভিডিও আপনি ওপেন করবেন। এভাবে ওপেন করার পর আপনি এই রিলস ভিডিওটির নিচে থ্রি ডট চিহ্ন দেখতে পারবেন। এই থ্রি ডট এই থ্রি ডটে একটি ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি স্ক্রিন পরিলক্ষিত হবে। আপনি এখানে যদি কপি লিঙ্ক পান তাহলেও আপনি এটাকে ডাউনলোড করতে পারবেন। যদি এখানে কপি লিঙ্ক না পান তাহলে আপনি এই যে সেভ ভিডিও, এই যে দেখুন সেভ ভিডিও, এই সেভ ভিডিওতে আপনি একটি ক্লিক করবেন। সেভ ভিডিওতে ক্লিক করার পর আপনি এটাকে আপনি এটাকে দেখার জন্য আপনি আপনার ফেসবুকের প্রোফাইল অপশনের উপরে এই সার্চ অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে দেখবেন সেভ লেখা আছে, এই সেভে একটি ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেটি মোস্ট রিসেন্ট উপরে দেখতে পারবেন। এই যে এই উপরে আপনি যে ভিডিওটি ডাউনলোড করছেন এটি দেখতে পারবেন। এবং এই ভিডিওটিকে আপনি কিভাবে গ্যালারিতে নেবেন ডাউনলোড করে সেটি করার জন্য আপনার এই ভিডিওটির পাশে এই যে থ্রি ডট একটি চিহ্ন দেখতে পারবেন, এই থ্রি ডটে একটি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটি ক্লিক করবেন। এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটি ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি এটাকে মিনিমাইজ করে ফেসবুক থেকে আপনি বের হয়ে যেতে পারেন। মিনিমাইজ করে বের হয়ে প্রবেশ করতে হবে মোবাইল ফোনে থাকা ক্রোমো ব্রাউজার অপশনটিতে। এই যে প্রবেশ করবেন ক্রোমো ব্রাউজার অপশনটিতে। ক্রোমো ব্রাউজার ক্লিক করার পর এই যে এই ধরনের একটি সার্চ অপশন দেখতে পারবেন। এই সার্চ অপশনে টাইপ করবেন W W dot W W dot Facebook video download. এটি টাইপ করার সাথে সাথে এই ধরনের একটি স্ক্রিন দেখতে পারবেন এবং উপরের যে স্ক্রিন উপরের যে অপশনটি, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই ধরনের একটি অপশন চলে আসবে, এখানে পেস্ট করতে হবে। এখানে চাপ দিয়ে এই যে পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পর
পেস্টে ক্লিক করার পর ডাউনলোড, এই যে ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার সামনে এই ভিডিওটি শো করবে এবং এই ভিডিওটি নর্মাল কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটি, কোন কোয়ালিটিতে আপনি ডাউনলোড করবেন সেটির জন্য এখানে নিচে যদি এইচডি কোয়ালিটি সম্পন্ন ডাউনলোড করতে চান তাহলে এইচডি কোয়ালিটি সম্পন্ন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন ডাউনলোড হতে শুরু করেছে, এই যে টিক চিহ্ন চলে আসলে ধরে নেবেন আপনার এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এবং এটি গ্যালারিতে গিয়ে, এই যে এটি গ্যালারিতে গিয়ে আপনি দেখতে পারবেন এই ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এভাবে আপনি ফেসবুক থেকে রিলস ভিডিও অথবা যে কোনো পছন্দসই ভিডিও ডাউনলোড করতে পারবেন।
لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت.
ধন্যবাদ। এভাবে এই ভিডিও নিয়ে আপনি